আমার স্বামী একটু রকচটা ধরনের মানুষ, বলায় একটুতেই রেগে যায়। তাই আমার স্বামীকে আমার সাথে ঝগড়া হলে আমি চুপচাপই থাকি, কোনো প্রত্যুত্তর করি না। তখন আমার দু একজন কাছের আত্মীয় আমাকে বলে, যখন ঝগড়া লাগে তখন তুমি চুপ থাকো কেন? তুমি মুখে মুখে উত্তর দিতে পারো না? তুমি না এ যুগের মেয়ে? পুরুষ জাতিরা ভাবে ওদের জন্মই হয়েছে নারীদের পায়ের নিচে রাখার জন্য। আবার কেউ বলে যত সহ্য করবে লাইফে তত মাথায় উঠবে ওরা। আবার অন্যজন বলে, শোনো বউ, এত সহজ সরল হলে বেটা ছেলে হাতে থাকবে না, একটু শক্ত হও। আজকাল মেয়েদের জন্য অনেক আইন কানুনের ব্যবস্থা আছে, পুলিশকে জানিয়ে দেখো না একবার কি অবস্থা করে তোমার স্বামীর। এসব কথার উত্তরে আমি বলি, ওনার রাগটা একটু বেশি, সবাই তো একরকম হয় না। তবে ও সবসময় ঝগড়া করে না। নয় মাসে ছয় মাসে প্রতিটা সংসারে একটু অদারু খুঁটিনাটি লাগেই বটে। কই আমি যখন রাগ দেখাই ও তো তখন চুপ থাকে। তখনই ওরা বলে, এ যুগের মেয়ে হয়ে তুমি যে কিভাবে সহ্য করো, আমি হলে তো বাবা ডিভোর্স দিয়ে চলেই আসতাম। জানেন, আমি সবার কথা শুনি, কিন্তু কখনো লোকের কথায় আমি মাথা ঘামাই না। আমি জানি ডিভোর্স দেওয়া কোনো সলিউশন হতে পারে না। মানুষ হিসেবে ও তো অনেক ভালো। আর যদি আমার বাবা মা আমার ওপর রাগ দেখাতো, আমি কি তাহলে বাবা মায়ের সাথে সম্পর্ক শেষ করে দিতাম? না, কখনোই তা সেটা করতাম না। তাহলে যে আমাকে এত ভালোবাসে, এত ভালো রাখে, তার দু একটা ভুল যদি আমি মানিয়ে নিতে পারি, তাহলে কিসের আর সহধর্মিণী হলাম বলুন তো? হ্যাঁ, আমার স্বামী মাথাটা একটু বেশি গরম, তাতে কি, সে তো আমাকে ভালোবাসে। আবার সেদিন ঝগড়া হয়, ঘণ্টাখানেক পরে সে আমাকে হাজারবার ক্ষমা চান। কথায় কথায় একটা লেখা পড়ছিলাম, জানেন, যে পৃথিবীতে সবচেয়ে সুন্দর এবং নোংরা একটা সম্পর্ক হলো স্বামী স্ত্রীর সম্পর্ক। পৃথিবীর সবচেয়ে জঘন্য কথাবার্তা হয় স্বামী স্ত্রীর মধ্যে, এবং পৃথিবীর সবচেয়ে সুন্দর কথাও হয় স্বামী স্ত্রীর মধ্যে। এরা রেগে গেলে একে অপরকে এমন নোংরা কথা বলে যা অন্য কেউ বললে খুনোখুনিটা না হলেও এ জীবনে মুখ দেখাদেখি বন্ধ থাকতো। কিন্তু সেই রাগ শান্ত হলেই এদের মতো মধুর সম্পর্ক আর নেই। তাই তো লোকের কথায় আমি মাথা ঘামাই না। লোকটার বাইরের অংশ দেখেই সবাই ওকে রকচটা বলে।
কিন্তু পরে ও যখন এসে আমার কাছে বাচ্চাদের মতো আচরণ করে, সেটা তো কেউ জানতেই পারে না। প্রতিটা মেয়ের মনে রাখা উচিত, ডিভোর্স কোনো সমাধান হতে পারে না। হয়তো রাগের বশে আপনি ডিভোর্স দিয়ে ক্ষণিকের সুখ পেতেই পারেন, কিন্তু আপনার সারা জীবন বিভীষিকাময় হয়ে যাবে। আর সেই কষ্টের সময় আপনি কাউকে পাশে পাবেন না। আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব তো দূরের কথা, নিজের বাবা মাকেও পাশে পাবেন না।